এই ঘটনাটা শুধুমাত্র আমাদের বাঙালি মানে বেঙ্গলের কলঙ্ক না, শুধুমাত্র আমাদের ইন্ডিয়ার কলঙ্ক না, এটা পুরো দেশে ছড়িয়ে গেছে এবং দেশ বিদেশের বিভিন্ন পেপারে এই নিয়ে বেরিয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই জাস্টিস নিয়ে যে লোকে যেভাবে প্রত্যেকটা মানুষ বেরিয়েছেন, শিল্পীরা বেরিয়েছেন, প্লেয়ার্সরা বেরিয়েছেন, সাপোর্টার্সরা বেরিয়েছেন, সবাই যেভাবে বেরিয়েছেন এই জাস্টিসের জন্য, যেভাবে সবাই একত্রিত হয়েছেন, এই ঐতিহাসিক একটা যেভাবে, যে আমার মনে হয় না আপনারা বা আমার আগেকার পুরুষরা এভাবে দেখেছে এত মানুষ একসাথে হয়েছে। এটা দরকার এবং যেটা হচ্ছে সেটা হবে এবং ততদিন হবে যতদিন না পর্যন্ত জাস্টিস পাবে। অবশ্যই। আমি ইন্ডিয়ান লেভেলে আন্ডার 13 থেকে 15, 19, 21 অ্যান্ড সাফ কাপ প্রচুর টুর্নামেন্ট খেলেছি, প্রচুর বাইরে গেছি। জানি না হয়তো গুগলে তিনটে দেখাতে পারে, বাট আমি প্রচুর এই টুর্নামেন্ট খেলেছি। সিনিয়র টিমে দুবার শুধুমাত্র আমাকে একটা কল এসেছিল, বাট সেই অর্থে আমাকে ডাকা হয়নি। আমি আমার ওয়াইফকে গতকাল একটা ঘটনা বলছিলাম, আমি নাম করবো না। সে বছর মোহনবাগান ভালো রেজাল্ট করে, কিন্তু চ্যাম্পিয়ন হয় অন্য একটি দল এবং সেই দল থেকে একটি গোলকিপারকে নিয়ে আসা হয় এবং তাকে হাই স্পিড দিয়ে নিয়ে আসা হয়। এবং নিয়ে আসার পর সেই বছর he used to be one of my favourite goalkeeper. সেই বছর আমি মোস্টলি 80% ম্যাচ মোহনবাগান হয়ে খেলি, কিন্তু আমাকে ইন্ডিয়া টিমে ডাকা হয়, সে ইন্ডিয়া টিমে ছিল। আরেকটি ঘটনা বলি, আমার এক বন্ধু, খুব কাছের বন্ধু, সে এখন খেলছে। আমি মোহনবাগান ফার্স্ট টিমে খেলছি, মোহনবাগানের সে রিজার্ভ বেঞ্চেও রয়েছে। এবং সে বছর আমি মোহনবাগান পরপর তিনটে ম্যান অফ the match হই, শিলংয়ে, গোয়া এবং একটি কলকাতায়। এবং সে সময় বব হাউটন কোচ ছিল, তাকে ইন্ডিয়া টিমে ডাকা হয় because Bob হাউটনের কথা বলতে সে লম্বা গোলকিপার, আমি ফার্স্ট টিমে খেলছি, বাট আমাকে ইন্ডিয়া টিমে ডাকা হয় না। আমি একটু আগে দিদির কথাই বললাম যে আমি আক্ষেপ করি না বা আমি কিছু এক্সপেক্ট করি না। অবশ্যই ভারতের সিনিয়র দলের জার্সি সবার একটা ড্রিম থাকে। সিনিয়র দলের জার্সি আমি পরতে পারিনি, সেটা হতে পারে যে কোনো কারণেই। যেটুকু পেয়েছি আমি তাতেই খুশি। আমার সেই আক্ষেপটা হয়তো বলবো সেই অর্থে নেই, আমি যার জন্য আমি আমার কাছে ফাইন, ঠিক আছে।